বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প এয়ার গান হাবুল নাকি পাশ করেছে ফার্স্ট হয়ে কথাটা শুনে গর্বে তার বুকটা তো ফুলে উঠল দশ হাত হাওয়ার ওপর ভর করে সে ফিরে এলো বাড়িতে ধীরে ধীরে বিপুল আনন্দে সারা রাত্রি তার ভালো রকম ঘুমই হলো না মাকে কথাটা বলতে মা মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন সুখী হও বড় হও বাবা সত্যি তার এই দীর্ঘদিনের খাটুনি সার্থক হয়েছে বাড়ির লোকের চোখেরিয়ে কত রাত্রি জেগে সে বই পড়ে গেছে তার পড়ার বই একাগ্রচিত্তে আজ তার পরিণতি ওর প্রথম হওয়া সকলে তো কথাটা শুনে বিশ্বাসই করতে চায় না স্কুলের ছেলেরা তো প্রথমে হেসে উড়িয়েই দিয়েছিল একেবারে সারাদিন যে আড্ডা মেরে ঘুরে ঘুরে বেড়ায় সে এত উন্নতি করলে কি করে তবু হাবুল ফার্স্ট হলো শীতের ঠান্ডা বাতাস বইছে ঝিরঝির করে হাবুলের ঘুম ভেঙে গেল ধর্মর করে উঠে বসল মনে পড়ল গতকালের ঘটনা তার প্রথম হবার কথা তারপর আস্তে আস্তে বেরিয়ে গেল ঘরের বাইরে হাবুল গিয়ে দাঁড়ালো তার ছোটকাকার কাকার ঘরের দরজায় ছোটো কাকা তখন ঘুমোচ্ছেন নাক ডাকিয়ে লেপের মধ্যে হাবুল ডাকল ছোটো কাকা ছোটো কাকা ছোটো কাকার ঘুম ভাঙল তিনি দুহাত দিয়ে চোখ রোকড়ে উত্তর দিলেন কী রে হাবুল হাবুল বললে কাকা আমি ফাস্ট হয়েছি এমন সময় এই সকালে টুনু এসে হাজির হয় সে হাবুলের কথা শুনে তীব্র প্রতিবাদ করলে কখনো না ছোট কাকা হাবুল রুখে উঠল তুই জানিস টুনু টুনুও দমে না একটুও ইস উনি আবার ফার্স্ট হবেন তবেই যদি টোকেন তবে সে কথা আলাদা হাবুলের রাগ চড়ে গেল সে ঠাস করে টুনুর কোচি গালে একটা চর মেরে বললে বাবা সাক্ষী কাল রাত্রে হেডমাস্টারমশাই বললেন জানিস সে কথা সকালবেলা এসেছেন চালাকি করতে টুনু গালে হাত বুলোতে থাকে বেদনায় ছোট কাকা বললেন ছি মারলি কেন রে ওকে দেখলে তো কি হিংসুটে এরকম চর তোমার গালেও পড়বে এখন কথার শেষে টুনু ছল ছল চোখ ঘর থেকে বেরিয়ে গেল খানিক্ষণ পর বাবুল বললে ছোটো কাকা তুমি বলেছিলে ফার্স্ট হলে আমাকে একটা এয়ার গান কিনে দেবে ও এতক্ষণ পর ছোটো কাকার আট মাস আগেকার প্রতিশ্রুতি মনে পড়ে গেল বললেন বেশ বেশ কালই কিনে দেব কাল না আজই ঠিক আট মাস আগে হাবুল একদিন ওর ক্লাস ফ্রেন্ড ভুলোদের বাড়িতে দেখেছিল তার একটা এয়ার গান। হাবুলেরও একটা এয়ার গান কিনবার ভারী শখ হলো কথাটা তার ছোটো কাকাকে বলতে তিনি বললেন ফার্স্ট হলে এয়ারগান তোকে প্রাইজ দেব হাবুল উঠে পড়ে লেগে গেল প্রথম হবার জন্যে এবং প্রথম হলো যথাসময় সেদিনই সে একটা এয়ারগান কিনে আনলে তারপর সকাল সকাল খাওয়া দাওয়া সাঙ্গ করে এয়ারগান হাতে ঝুলিয়ে বাড়িময় খুঁজতে লাগল শিকার কোথাও বসেছে একটা অসহায় চড়াই কিংবা পায়রা তাকে লক্ষ্য করে এয়ারগানে আওয়াজ হলো ফটফট শব্দে পাখি উড়ে পালালো অক্ষত শরীরে আর গুলি বেরিয়ে গেল লক্ষ্যপ্রষ্ট হয়ে পাখির তসাৎ তফাৎ দিয়ে প্রায় হতাশ হয়ে ও ফিরে এলো হাত ঠিক করবার জন্যে যাতে সে পুনরায় না লক্ষ্যপ্রষ্ট হয় ঘরের দরজার চৌকাঠে বসে ও লক্ষ্য করলে দেয়ালে টাঙানো একটা বিলিতি ক্যালেন্ডারে ছবির মুখ অনেকক্ষণ পর তার এয়ারগান থেকে শব্দ বেরুলো ফট করে গুলিও ছুটে চলল ছবিতে একটা ছেলের মুখের পানে তারপর আওয়াজ হলো ছন ভয় হাবুলের মুখ হয়ে গেল পাংশু সে দৌড়ে গেল দেখলে মেঝেতে ছড়ানো অগন্তি কাচের টুকরো আস্তে আস্তে ক্যালেন্ডারটা তুলে ধরতে দেখলে দেয়ালে কালী ঠাকুরের একখানা পট ফ্রেম দিয়ে মুড়ে কাচ দিয়ে ঢাকা ছবিখানাকে ক্যালেন্ডারটা ঢেকে ছিল এতক্ষণ লোহার গুলির গায়ে ভঙ্গুর কাঁচই গেছে একেবারে টুকরো টুকরো হয়ে বুকের ভেতরটা তার ছেদ করে উঠল আতঙ্কে চোখের সামনে লকলক করতে লাগল কালী ঠাকুরের জীব ভয়ে আর ভাবনায় সে মুষ্রে রইল অনেকক্ষণ তারপর আস্তে আস্তে পরিষ্কার করে ফেললে কাজগুলো মা জানলে তো এক্ষুনি রসাতাল করে ফেলবেন তখন মধ্যাহ্ন প্রায় হাবুল ধীরে ধীরে চলে গেল ছাতের চিলকুঠুরির ভেতর সেখান থেকে লক্ষ্য করলে পাশের বাড়ির আঙিনায় বসা একটা কাককে কাকও সঙ্গে সঙ্গে উড়ে পালিয়ে গেল তাকে বিদ্রুপ করে হয়তো হাজার হোক কাক বড় ধূর্ত প্রাণী নিচে যেতে হাবুলের আর সাহস হচ্ছে না টুপ করে বন্দুকটা কাঁধে নিয়ে একটা চটের উপর বসে থাকে জানলা দিয়ে দূরের পানে তাকিয়ে কাক কিংবা পায়রা কিংবা চড়াই এলে ওগুলি ছুঁড়ে মারবে তাকে চুপ করে বসে থাকতে থাকতে ও সামনের বাড়ির ট্রাঙ্কটাকে লক্ষ্য করে ফেলে গুলির আঘাতে ট্রাঙ্কটাও বেজে ওঠে ঝনঝন করে মনে আবার আনন্দ ফিরে আসে হ্যাঁ তার হাত অনেকটা ভালো হয়েছে আবার সে লক্ষ্য করে পাঁচিলের ওপরে একটা ফুল গাছের টবে সেটার আওয়াজ হয় খট করে আনন্দ ওর বেড়ে যায় চতুর্গুণ বন্দুকটা নেড়ে চেড়ে ভালো করে পরীক্ষা করে হ্যাঁ একদিন ও বড় বন্দুকও ছুটতে পারবে নিশ্চয় এ হলো তার সূচনা বড় হলে সে চলে যাবে আফ্রিকার গভীর জঙ্গলে মঙ্গো পার্কের মতো অসংখ্য জন্তু জানোয়ার শিকার করে ও দেখাবে শৌর্য বিক্রম বাঙালি ভীরু নয় বীরের জাতি ও তা প্রমাণ করবে খবরের কাগজের পাতায় পাতায় ওর ফটো ছাপানো হবে ও দাঁড়িয়ে থাকবে হাফ প্যান্ট পরে বন্ধু খাতে আর পায়ের কাছে পড়ে থাকবে বিরাটকায় হিংস্র জন্তুর নিহত দেহটা পুলকে ওর হৃদয় ভরে গেল এখনই কৃষ্ণমহাদেশের গভীর অরণ্য থেকে বেরিয়ে আসবে মানুষ খাদক জাতি সভ্য মানুষের গন্ধে ও তাদের দেখে ভয় পাবে না একটুও বরং ওর বন্দুক ছুঁড়ে দেবে গুরুম গুরুম শব্দে শিক্ষা হয়ে যাবে তাদের রীতিমতো রক্তাক্ত অবস্থায় পড়ে থাকবে কতগুলো ইতস্তত ভূমিতে আর সবাই পালিয়ে যাবে এই আশ্চর্য কল দেখে হাবুল এখনই যে নিষ্ঠুর শিকারী হয়ে উঠল সম্পূর্ণরূপে রক্ত প্রবাহ চঞ্চল হয়ে উঠল ওর ধমনীতে ধমনীতে ও পাইচারি করতে লাগলো ঘরের ভেতর এয়ারগানটা হাতে ঝুলিয়ে আফ্রিকার রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারের স্বপ্নে বিভোর হয়ে অক্ষয় অমর হয়ে থাকবে ও ইতিহাসের পাতায় নেপোলিয়ান কিংবা নেলসনের চেয়ে ও কোনো অংশে হেউ নয় যুদ্ধক্ষেত্রে নেপোলিয়ান নাকি পেছনে হাত দিয়ে নির্বিকার চিত্তে দাঁড়িয়ে থাকতেন আর পাশ দিয়ে সন করে গুলি চলে গেলেও তিনি গ্রাহ্য করতেন না আদৌ ঠিক সেই ভঙ্গিমায় সেই স্বর্গীয় বীরের অনুকরণে ও দাঁড়িয়ে রইল ঘরের মধ্যে জানালার পানে মুখ করে কিন্তু ও কি সামনের বাড়ির ট্রাঙ্কের ওপর একটা বাঁদর যে তাই এত কাক ডেকে উঠছে তাদের বিকট রব তার কানে যায়নি এতক্ষণ কারণ সে কলকাতা ছেড়ে এ আফ্রিকার গভীর অরণ্যে পড়েছিল শিকারের খোঁজে ওর বুকের ভেতরটা যেন দূর করে উঠল ওর বন্দুকটা একবার ভালো করে দেখে নিলে বাঁদরটা বেশ বড় এবং হৃষ্টপুষ্ট আর ওদিকে বাঁদরটা ছুপ করে হাবুলের ঘরের দরজার কাছে এসে উপস্থিত হলো বীর পুরুষের কাঁপনে শুরু হলো রীতিমতো হাঁটুতে ঠোকাঠুকি লেগে যায় ও নেপোলিয়ানের মতো সে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে বাঁদরটার পানে ঘরের একপাশে ছিল এক ছড়া বড় বড় চাঁপা কলা বাঁদরটা এক পা এক পা করে এগিয়ে আসে সেই কলার দিকে বাঁদর নাকি কলা খেতে বড় ভালোবাসে হাবুলের সামনে এই নিদারুণ ডাকাতি ঘটে যায় সে আর দেখতে পারে না মরিয়া হয়ে তার সমস্ত শক্তি একত্র করে দাঁড়ায় কলা ও বাঁদরের মাঝখানে জন্তুটাকে এয়ারগান দিয়ে লক্ষ্য করে এয়ারগানের ঘোড়া দিলে টিপে কিন্তু তাতে গুলি পড়া ছিল না একটাও সুতরাং বাঁদরের ক্ষতি হয় না দু পরন্তু তার রাগ বেড়ে যায় এই বাধা দেয়ার জন্যে সে তড়িতে এসে হাবুলের গালে মারল একটা বিরাশি শিক্ষার চর বেচারার মাথা ঘুরতে থাকে বনবন করে নেপোলিয়ান গালে হাত দিয়ে দাঁড়ায় এয়ারগান পরে থাকে তার পদতলে বাদরটাও সুযোগ বুঝে এয়ারগানটা নিয়ে উধাও হয় পাশের নিম গাছের ডালে হাবুল ও প্রাণপণে চিৎকার করে ওঠে বাদরের সেই বেয়াদপি দেখে মনে পড়ে টুনুর গালের ব্যথা আর কালির ছবির কাজ ভাঙার কথা তার চিৎকার শুনে ছুটে আসেন মা দাদা ছোট কাকা টুনু হইচই পড়ে যায় কি হয়েছে রে হাবলু কি হয়েছে নিরুত্তর হাবলু করুণ নয়নে তাকিয়ে থাকে পলাতক বাঁদরের পানে টুনু তার থেকে আঙুল দেখিয়ে বলে ওই দেখো ছোট কাকা ছোটদার এয়ার গান বাঁদরের হাতে কি ছেলেরে তুই বাঁদর তোর হাত থেকে গানটা নিয়ে গেল অমন খাসা জিনিসটা ন টাকা দশ আনা দাম আর হাবুল সে অধবদনে দাঁড়িয়ে থাকে নিষ্ঠুর অপমানে ও পরাজয়ে হৃদয় ভারাক্রান্ত করে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প এয়ার গান এখানেই শেষ হলো যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন